সুধী দর্শক মণ্ডলী, আমি সকালবেলা থেকেই রাজধানী ঢাকার বাংলাদেশ সচিবালয়, জাতীয় প্রেস ক্লাব, শিক্ষা ভবন, হাইকোর্ট এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, গুলিস্তান, পুরানা পল্টন এই এলাকা দিয়ে আমরা ঘুরে দেখেছি যে সকালে বৃষ্টির মধ্যেও শিক্ষকরা তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা সমাবেশ করেছেন এবং সমাবেশ শেষে অনেকেই এখন যার যার অবস্থানে বা খাবার দাবার দিকে যাচ্ছেন এবং অপেক্ষায় আছেন কখন তাদের ঘোষণাটা আসে। ঠিক এমনই একজন শিক্ষক এবং শিক্ষক নেতা যারা এসেছেন তাদের সাথে আমি একটু কথা বলছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি আপনাদের মূল দাবি? এবং আজকে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা আশপাশ দিয়ে সব জায়গায় একই রকম দাবি, মিছিলে মিছিলে রাজপথ প্রকম্পিত হচ্ছে, এক দফা এক দাবি, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই। আপনারা আর কি আছে দাবি? যদি দাবি বানানো হয় পরবর্তীতে কি করবেন?
জি, আসসালামু আলাইকুম। আমি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা ডিস্ট্রিক্টের চৌদ্দগ্রাম থানা থেকে আমরা আইছি। আমাদের একটাই দাবি, আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হোক। আমরা জাতীয়করণের জন্য আমরা এখানে মহাসমাবেশে এসেছি। আমরা মাননীয় সরকারের নিকট আমাদের জোর দাবি, আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তথা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় জাতীয়করণ করা হোক। আমরা এই দাবি নিয়ে এখানে এসেছি এবং আমাদের মেডিকেল ভাতা, ভাইবা এবং আমাদের পূর্ণাঙ্গ ঈদ বোনাস আমরা সরকারের কাছে দাবি করছি। আমরা এই জন্য সম্মেলন করতেছি। যদি সরকার বাহাদুর যথাযথভাবে আমাদের দাবিগুলি না মানে, আমরা পরবর্তীতে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করতে আমরা বাধ্য থাকবো। তা আমরা মাননীয় সরকার বাহাদুরের কাছে আমাদের বিনীত আবেদন, আমাদের দাবিগুলি অনতিবিলম্বে পূরণ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে জাতীয়করণ করে আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা সরকারের কাছে জোর জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
আপনারা কি আশাবাদী যে আপনাদের দাবি এই সরকার মানবেন?
আমরা আশাবাদী, নিশ্চয় আমরা আশাবাদী সরকার আমাদের দাবিগুলি মানবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই চ্যানেলগুলির পক্ষ থেকে সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের থেকে সাক্ষাৎ নেওয়ার জন্য এবং আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের জন্য সহযোগিতা করার জন্য।